আজকে আমার বর হঠাৎ করে না জানিয়ে আমার জন্য একটা দারুণ সারপ্রাইজ নিয়ে এসেছে। তার সাথে বাপি এত কষ্ট করে আমাদের জন্য কি কি বাজার করে নিয়ে এসেছে, আর ইয়া বড় বড় গলদা চিংড়ি দিয়ে আমি কেমনভাবে আজকে মালাইকারি করেছি আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সকাল বেলায় ঘুম থেকে উঠেই বাপি আমাকে ফোন করে বলল যে তাড়াতাড়ি আজকে চলে আসবি, এসেই কিন্তু তোকে রান্না করতে হবে, কারণ আজকে আমি অনেক বাজার করে নিয়ে এসেছি। বাজারে গিয়েই ওই গলদা চিংড়ি দেখে বাপি কিন্তু আমার কথা মনে করে গলদা চিংড়ি নিয়ে এসেছিল। এই দেখো এতগুলো গলদা চিংড়ি, তার সাথে নিয়ে এসেছিল আবার ইলিশ মাছ, যেটা মায়ের প্রিয়, আর নিয়ে এসেছিল মাংস, কারণ মাংস তো সবারই প্রিয়। তারপরে মা এখানে চিংড়ি মাছগুলো কিন্তু কাটতে লেগে গেছিল আর আমাকে দেখাচ্ছিল যে দেখ এর মধ্যে কত ডিম ভর্তি। তারপরে কিন্তু মা সুন্দর করে মাছগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবে। আর আমি এদিকে মাকে বলছিলাম যে তাহলে আমি তাড়াতাড়ি করে কাঠি নিয়ে আসি, এই কাঠিগুলো মাছের মধ্যে দিয়ে দিই, তাহলে মাছগুলো সোজা থাকবে, নাই তো চিংড়ি মাছ তো নাহলে একদম গুটিয়ে যাবে। তাই কিন্তু আমি মাছগুলো সোজা রাখার জন্য এখন এর মধ্যে কিন্তু কাঠি ঢুকিয়ে রেখে দিচ্ছি। এক এক করে কিন্তু সমস্ত মাছে আমার কাঠি ঢোকানো হয়ে গেছে। আর এখন এই মাছটা না আমি ফ্রিজে রেখে দেবো। দেখো মাছের সাইজগুলো কিন্তু বেশ ভালোই বড় বড় ছিল। আমি আমার আইবুড়ো ভাতের সময় চিংড়ি মাছ খেতে চেয়েছিলাম, বাট বাপি কোথাও খুঁজে পায়নি, তাই এখন দেখতে পেয়ে আমাকে মনে পড়েছে, তাই কিন্তু নিয়ে এসেছে আমার জন্য। তারপরে মা কিন্তু আমাকে সব মশলা করে দিয়েছিল, আর আমি মাকে বললাম যে চলো আমি যেহেতু করব, তুমি না চিংড়ি মাছগুলো একটু তেলের মধ্যে দিয়ে দাও, তুমি ভাজো, আমি একটু ভিডিও করি। তো মা তো প্রচণ্ড লজ্জা পায় ভিডিও করতে, তাও আমি কিন্তু মাকে বললাম যে তুমি মাছগুলো দাও। তারপরে দেখো আর ক্যামেরার সামনেই আসেনি, কি আর বলবো। মাও মনে হচ্ছে এখন ক্যামেরার সামনে আস্তে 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 লজ্জা পাচ্ছে, কারণ যেহেতু আগে বাড়িতে সবসময় মাঝে মাঝে নিয়ে আসতাম, আর এখন তো সবসময় বাড়িতে যাওয়া হয় না, এর জন্য মাও লজ্জা পায়। যাই হোক, এখন দেখো আমার মাছগুলো কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ খেতে কে কে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার তো চিংড়ি মাছ তেলে দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল বেরোয় না, এত ভালো লাগে। মাছগুলো কিন্তু আমি বেশি কড়া করে ভাজিনি, আর চিংড়ি মাছ তো এমনিতেও তেলে দেওয়ার সাথে সাথেই লাল লাল হয়ে যায়। যাই হোক, সামান্য 5-6 মিনিট ভাজার পরে কিন্তু আমি মাছগুলো ভালো করে একটা প্লেটে তুলে রেখে দিয়েছি, কারণ বেশি কড়া করে ভাজলে আবার ভালো লাগবে না। আর এই চিংড়ি মাছ দিয়ে বাপি আজকে আমার হাতে খেতে চেয়েছে চিংড়ি মাছের মালাইকারি, তো সেটাই কিন্তু আমি এখন করব। দেখো মাছগুলো আমার ভাজা কমপ্লিট। তারপরে আমি ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর 3-4টে শুকনো লঙ্কা। তো এই দেওয়ার পরেই কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ কুচিটা যেই একটুখানি করে ভাজা হয়ে যাবে, যেই একটু লাল লাল হয়ে যাবে, তারপরে কিন্তু আমি কেটে রেখেছিলাম টমেটো। টমেটো আমি পেস্ট করে দিইনি, কারণ আমার টমেটো পেস্ট করে দিলে খুব একটা বেশি ভালো লাগে না, তাই কিন্তু আমি কুচি কুচি করে টমেটো কেটে রেখেছিলাম, ওটাই এর মধ্যে দিয়েছি। এবার এই টমেটো কুচি দেওয়ার পরে খানিকক্ষণ আমি আবার কিন্তু ভাজবো, একটু লাল লাল হবে। তারপরে এর মধ্যে আদা আর রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিয়েছি।
যতটুকু তোমরা চাইবে ততটুকুই কিন্তু দেবে, খুব বেশি কিন্তু দেবে না। তারপরেই কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম লবণ, হলুদ। এবার এটা দেওয়ার পরে দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে কিন্তু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো কিন্তু তোমরা চাইলে পেস্টও দিতে পারো। যাই হোক, তারপরে কিন্তু আমি অ্যাড করেছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু একটু লাল লাল কালার করবো তাই। তারপরে আমি চিনি অ্যাড করেছিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে তাই। তোমরা কিন্তু চিনি চাইলে অ্যাড করতেও পারো, নাও করতে পারো। তারপরে ওর মধ্যে একটু জল দিয়ে ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলেই আমি এর মধ্যে অ্যাড করেছিলাম গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে চিংড়ি মাছ যে ভেজে রেখেছিলাম ওইগুলো আমি মশলার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। কারণ এই চিংড়ি মাছগুলো দেওয়ার পরে কিন্তু এটা ভালো করে চিংড়ি মাছের গায়ে মশলাগুলো লাগাতে হবে, তার জন্য কিন্তু ভালো করে কষতে হবে। আর এই চিংড়ি মাছ দিতে দিতে আমার বোন এসে বললো যে দিদি দে আমি একটু হেল্প করি, ওর একটু ইচ্ছা হয়েছে তাই ও কিন্তু চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়েছে। তো খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে যখনই দেখবে চিংড়ি মাছের গায়ে মশলাগুলো ভালো করে লেগে গেছে, তখনই এই নারকেলের যে দুধটা আমি করে রেখেছিলাম সেটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু সামান্য পরিমাণে জল অ্যাড করেছিলাম। এবার এই জল অ্যাড করার পরে আঁচটা কিন্তু আমি হাই ফ্লেমে দিয়ে এটা কিন্তু খানিকক্ষণের জন্য ঢেকে রাখবো। তো ঢাকনা খোলার পরে কিন্তু আমি এর মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি কাঁচা চেরা লঙ্কা। তারপরে আবার এটা কিন্তু আমি ঢেকে দিয়েছি, ঢেকে আমি কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকনা খুলে আবার এটা যে দেখবো টকবক করে ফুটছে, তখন আবার একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরেই কিন্তু আমার চিংড়ি মাছের মালাইকারি পুরো রেডি। আর কালারটা কেমন এসেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। চিংড়ি মাছ হয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি করে আমি কিন্তু এখানে তেল আবার বসিয়ে দিয়ে আলুটা ভাজতে লেগে গেছে। আর বাপি এখানে দাঁড়িয়েছিল যে কতক্ষণে রান্না হবে, কারণ বাপির চিংড়ি মাছের গন্ধেই খিদে পেয়ে গেছিলো। বাপি তো অধীর আগ্রহে বসেছিল মেয়ের হাতের রান্না খাবে বলে, কারণ বিয়ের আগে আমি আগে কোনোদিনও এরকম এত গুছিয়ে টুছিয়ে রান্না করতাম না, ইচ্ছা হলে করতাম ভিডিওর জন্য, তাছাড়া করতাম না। আর এখন যেহেতু বিয়ের পরে রান্না করতে হয়, তাই বাপি ভিডিও দেখে, তাই বাপির খুব ইচ্ছা হয়েছে মেয়ের হাতের রান্না খাবে। তাই যাই হোক, সেই অনুযায়ী কিন্তু আমি চিংড়ি মাছের মালাইকারিটা করে নিয়েছি। আর এখানে মাংসটা কষাতে লেগে গেছি। আর মাংস কষালেই তো তাড়াতাড়ি করেই হয়ে যাবে। আমি বাপিকে বলছিলাম যে আর একটু ওয়েট করো, এক্ষুনি হয়ে যাবে। তারপরে মাকে বললাম যে আসো তুমি একটুখানি মাংসটা একটুখানি কষিয়ে দিয়ে যাও আর আমি একটু ভিডিও করি। এদিকে আমরা মাংস কষাচ্ছিলাম মা মেয়েতে মিলে, আর বাপি দেখি এখানে মৌসুম্বি লেবু কিনে নিয়ে এসেছে সবার খাওয়ার জন্য। তাড়াতাড়ি করে তাই ওটা কেটে সবাই অল্প অল্প করে খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু সবার জন্য প্লেটিং করে রেখেছি। আর আমার যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমি কিন্তু তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছিলাম। এদিকে কিন্তু ইলিশ মাছও এনেছিল, যেটা আমি আজকে করিনি, আমার ভালো লাগছিল না, একেতে চিংড়ি মাছ আবার মাংস। তাই মা কিন্তু শুধু দু পিস ভেজে দিয়েছিল আমাদের দুজনের জন্য। আমি তো প্রথমে ইলিশ মাছ ভাজা আর শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছিলাম। আর এদিকে আমার বর দেখো ফোন দেখতে দেখতে ওই ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজার তেল দিয়ে ভাত খাচ্ছিল, আর সাথে একটা লঙ্কা নিয়েছিল, কাঁচা লঙ্কা, যেটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়ার পরে কিন্তু আমি এখানে চিংড়ি মাছটা তাড়াতাড়ি করে ওর জন্য প্লেটিং করছিলাম। এদিকে বাপিও তাড়াতাড়ি খেতে বসে গেছিলো, তাই আমি কিন্তু তাড়াতাড়ি করে চিংড়ি মাছটা বাপিকেও দিয়ে দিয়েছি যে দাও তুমি এই চিংড়ি মাছটা খেয়ে আমাকে বলো যে কেমন হয়েছে। দেখো গ্রেভিটা কিন্তু হেভি লাগছিল দেখতে, আর খেতে কেমন হয়েছে সেটা আমি তো সবার কাছে এমনিতেই জিজ্ঞাসা করব, আর আমি তো খেয়ে তোমাদেরকে বলবোই কেমন হয়েছে। তাই আমি কিন্তু তাড়াতাড়ি করে নিজের জন্য একটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর একটুখানি গ্রেভিও নিয়েছি। আমি খুব বেশি ঝাল করিনি, আর চিংড়ি মাছের মালাইকারি কিন্তু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার আমি চিংড়ি মাছটা উঁচু করে দেখাচ্ছিলাম, যেহেতু বোন ভিডিও করছিল একটুখানি ভালো দেখাতে হবে না, তার জন্য আমি উঁচু করে দেখাচ্ছিলাম, বাট এত গরম ছিল তাড়াতাড়ি নামিয়ে দিয়েছি। দেখো এই চিংড়ি মাছের খোসাগুলো এখন ছাড়িয়ে নেবো, কারণ খোসা শুদ্ধ তো আর খাওয়া যাবে না, খোসাগুলো এমনিই ফেলে দিতে হবে। খোসাগুলো ছাড়াতে গিয়ে দেখি এর মধ্যে ওই ডিমগুলো কিন্তু ছিল। এই ডিমগুলো আমি মাকে রেখে দিতে বলেছিলাম অবশ্য, যে রাখবে, খেতে কেমন লাগবে আজকে খেয়ে দেখবো। তারপর ওই ভাতের সাথে গ্রেভিটা মাখিয়ে যখন খেলাম না, আমি ভাবছিলাম যে এত সুন্দর রান্না আমি কবে শিখেছি, আমি ভালোই রান্না শিখছি দিন দিন। যাই হোক, তোমরা যদি আমার মতো চিংড়ি মাছের মালাইকারি করতে চাও অবশ্যই কিন্তু আমার রেসিপি দেখে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আর ট্রাই করে আমাকে অবশ্যই জানাবে যে খেতে কেমন হয়েছিল। তারপরে কিন্তু আমি চিংড়ি মাছটা এখানে খেয়ে দেখছিলাম, চিংড়ি মাছটা তো খেতে অসাধারণ লাগছিল। এমনিতেও চিংড়ি মাছ খেতে আমার প্রচণ্ডই ভালো লাগে। তারপরে আমি বোনকে বলছিলাম যে তুই তাড়াতাড়ি করে আগে চিংড়ি মাছটা খেয়ে বল তো যে কেমন হয়েছে। ও তাড়াতাড়ি করে তো চিংড়ি মাছটা এই যে মুখে দিয়ে দিয়েছে, এবার খেয়ে আমাকে বলবে। ওর এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পারছি ও লজ্জা পাচ্ছে, কিন্তু ওর বলে দিল ভালো হয়েছে। আর এখানে বাপিকে জিজ্ঞাসা করার আগেই বাপি বলে দিয়েছে ভালো হয়েছে, কারণ বাপি একটুখানি আগে খেয়ে দেখেছে। বাপির তো প্রচণ্ড পছন্দ হয়েছে, সবার বিশেষ করে চিংড়ি মাছটাই বেশি ভালো লেগেছে। যাই হোক, আমার হাতের রান্না খেয়ে বাপি মা সবাই যে খুশি হয়েছে এটাতেই অনেক। এরকমভাবে যেন ওরা আমার হাতের রান্না খেয়ে খুশি থাকতে পারে। তো খাওয়া দাওয়া কমপ্লিটের পরে বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখি আমার বর আমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছে, আমাকে তো দিয়ে দিয়েছে। তারপরে না আমি এত খুশি হয়েছি, ওই এক্সপ্রেশনটা আর আমি এই ভিডিওতে দেখাতে পারলাম না। তোমাদের এই চুড়িদারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আমার তো বেশ ভালো লেগেছে। আমি ওকে বলছিলাম যে আমার কটা নতুন চুড়িদার তুমি কিনে দেবে, দেখো আমার জন্য কিন্তু না বলে নিয়ে চলে এসেছে। আর এটার সাথে হচ্ছে প্যান্ট আর চুড়িদারটাই ছিল, ওড়না ছিল না। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। বাই।